নয়াদিল্লির ক্ষমতার গলিতে অস্থির পায়চারি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ে চলছে আলোচনা। টেবিলে ছড়িয়ে আছে গোয়েন্দা প্রতিবেদন, বাণিজ্য চুক্তির নথি আর বাংলাদেশের নতুন সরকারের পদক্ষেপের বিশ্লেষণ। মোদী, যিনি একদিন দক্ষিণ এশিয়ার রাজনীতির দাবার বোর্ডে একছত্র আধিপত্য বিস্তার করেছিলেন, এখন মুখোমুখি এক অপ্রত্যাশিত প্রতিপক্ষের, মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখার জন্য মোদীর সব কৌশল, বিজেপির আগ্রাসী নীতি, এমনকি তাদের গদি মিডিয়ার প্রচার যন্ত্র মুখ থুবড়ে পড়ছে। বাংলাদেশ, যাকে মোদী একটি দুর্বল প্রতিবেশী ভেবেছিলেন, এখন তার বুদ্ধি আর কৌশলের জালে ভারতকে জড়িয়ে ফেলছে। সীমান্তে এখন শুধু কাঁটাতার নেই, আছে অর্থনৈতিক যুদ্ধের উত্তপ্ত ধোঁয়া। একটি নতুন খেলা শুরু হয়েছে, যেখানে চাল চালছেন দুই নেতা, একজন রাজনীতির পুরনো খেলোয়াড়, আরেকজন নীতির নতুন আয়না। কয়েক মাস আগে মোদীর সরকার একটি সিদ্ধান্ত নেয়, যা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভূগোলে ভূমিকম্পের মতো আঘাত হানে। বাংলাদেশের জন্য ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়া হয়। এই সুবিধার মাধ্যমে বাংলাদেশ ভারতের স্থলপথ, বন্দর, বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের সঙ্গে বাণিজ্য করত। কিন্তু হঠাৎ সেই দরজা বন্ধ হয়ে যায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাখ্যা ছিল, তাদের বন্দরে ভিড় বেড়ে গেছে, বাংলাদেশি পণ্যের কারণে স্থানীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিন্তু এই ব্যাখ্যা ছিল একটি ছলনা। বাংলাদেশ থেকে আসা পণ্যের পরিমাণ এত বেশি নয় যে ভারতের বন্দরে স্থান সংকট হবে। তাহলে কেন এই সিদ্ধান্ত? এটি ছিল বাংলাদেশের নতুন সরকারের ওপর চাপ সৃষ্টির একটি কৌশল। বিশ্লেষকরা বলছেন, এমন কৌশলের পেছনে আসলে কারণ, বাংলাদেশের মাথা উঁচু করে এগিয়ে যাওয়া কিছুতেই সহ্য করতে পারছেন না মোদী। কারণ হাসিনার আমলে বাংলাদেশকে একচেটিয়া ব্যবহার করেছে ভারত, শুধু নিয়েই গেছে, দেয়নি কিছু। ভারতের সঙ্গে একতরফা দেওয়ার সম্পর্ক বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। মোদী এই নির্ভরতাকে অস্ত্র হিসেবে আজীবন ব্যবহার করতে চান, কিন্তু প্রফেসর ইউনূসের সরকার তাকে সেই সুযোগ দিচ্ছে না। সেই ক্ষোভ থেকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারতের হিন্দুত্ববাদী সরকার। মোদির এই আঘাতের জবাবে বাংলাদেশ নীরবে কিন্তু দৃঢ়ভাবে পাল্টা আঘাত হানে। তারা ভারত থেকে বেশ কিছু পণ্যের আমদানি নিষিদ্ধ করে, যার মধ্যে ছিল সুতা, বাংলাদেশের পোশাক শিল্পের প্রাণ। ভারত এই সুতা রপ্তানি করে কোটি কোটি ডলার আয় করত, কিন্তু বাংলাদেশের এই নিষেধাজ্ঞায় সেই পথ বন্ধ হয়ে যায়। বাংলাদেশের ব্যাখ্যা ছিল ভারতের মতোই, এটি ভারতের বিরুদ্ধে নয়, বরং স্থানীয় উৎপাদকদের সুরক্ষার জন্য। ভারতীয় সুতার কারণে বাংলাদেশের স্থানীয় উৎপাদকরা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। বিশ্লেষকরা বলছেন, আদতে এই নিষেধাজ্ঞার পেছনে ছিল প্রফেসর ইউনূসের গভীর কৌশল। তিনি শুধু ভারতের ওপর চাপ সৃষ্টি করেননি, বরং একটি অর্থনৈতিক বিপ্লবের পথ প্রশস্ত করেছেন। মোদি যেখানে বাণিজ্য যুদ্ধে জয়ের স্বপ্ন দেখেছিলেন, সেখানে প্রফেসর ইউনূস জানিয়ে দিয়েছেন, যেমন করবেন মোদি, কড়াই গণ্ডায় তার সব ফেরত পাবেন পাল্টায়।
ইউনূসের সিদ্ধান্ত ছিল দুইমুখী সফলতা। প্রথমত, স্থানীয় সুতা উৎপাদনকারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, ডলার বহিঃপ্রবাহ হ্রাস পেয়েছে। দ্বিতীয়ত, ভারতের অর্থনীতির একটি নির্ভরযোগ্য বাজার ধসে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিমবঙ্গ, যেখানে বাংলাদেশ ভিত্তিক ব্যবসার উপর অনেক কিছু দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা প্রকাশ্যে মোদির সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন, দিল্লির সিদ্ধান্ত গুজরাট বা উত্তর ভারতের জন্য নেওয়া হলেও ধ্বংস হচ্ছে পূর্ব ভারতের প্রাণ বাংলাদেশ সংযোগ। প্রতি বছর প্রায় 10 বিলিয়ন ডলারের বাণিজ্য আজ হুমকির মুখে। রাজনৈতিক বিশ্লেষকরা আরও বলছেন, পশ্চিমবঙ্গে বিজেপির রাজনৈতিক ভবিষ্যতও এই সিদ্ধান্তের ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে। বাংলাদেশ এখানেই থেমে নেই। ইউনূস সরকার ভারতের নির্ভরতা কমিয়ে নতুন দিগন্তের খোঁজে আরসিইপি জোটে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে। এই জোটে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহ বিশ্বের 15টি দেশ রয়েছে, যারা বিশ্ব অর্থনীতির 30% নিয়ন্ত্রণ করে। আরসিইপির সদস্য হয়ে বাংলাদেশ নতুন বাজারে প্রবেশ করতে চায়। এতে ভারতের উপর একক নির্ভরতা কমবে এবং বাংলাদেশ একটি বৈচিত্র্যময় বৈশ্বিক চেইনের অংশ হয়ে উঠবে। ইউনূসের এই উদ্যোগে চীনেরও নীরব উৎসাহ আছে বলেই ধারণা করছেন বিশ্লেষকরা। দক্ষিণ এশিয়ায় ভারতের একছত্র আধিপত্যে চীনের দীর্ঘদিনের বিরক্তি এই সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। রোদ ফোটার সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়ে উঠছে একটি নতুন রাজনৈতিক বাস্তবতা। ইউনূস মোদির কৌশলগুলো একে একে নিষ্ক্রিয় করে দিয়েছেন। শেখ হাসিনার ছায়া সরিয়ে তিনি বাংলাদেশকে দিয়েছেন একটি নতুন পথ, নতুন কূটনৈতিক দৃষ্টিভঙ্গি। ভারত বাংলাদেশের বাণিজ্য যুদ্ধের পরবর্তী অধ্যায় কি হবে তা এখনও অজানা। তবে একটি সত্য ইতোমধ্যেই ইতিহাসে লেখা হয়েছে, বাংলাদেশ এখন আর কারো অনুকম্পায় চলে না। তারা নিজের পথ নিজেই খুঁজে নিচ্ছে। নতুন অর্থনীতির কারিগর প্রফেসর ইউনূস হয়তো এক নতুন দক্ষিণ এশিয়ার গল্প লিখছেন, যেখানে বাংলাদেশ শুধু অনুসরণ করে না, নেতৃত্ব দেয়।